চালের মধ্যে আমি সামান্য লবণ আর জল দিয়ে চালটাকে একটু মেখে নেব। ভালো করে ডলে ডলে মেখে দেব। চালটা খুব ভালো করে লবণ আর জল দিয়ে আমি মেখে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব।
নমস্কার বন্ধুরা, My Simple Village Cooking আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে খুব সাধারণ একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা হলো একটা চাল ভাজা রেসিপি। মুচমুচে চাল ভাজা খেতে আমাদের সকলেরই খুব ভালো লাগে। তো এই চাল ভাজা রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি চাল। এটা হচ্ছে সাধারণ ভাত খাওয়ার যে চাল, সেই চাল। আর চালের মধ্যে আমি সামান্য লবণ আর একটু সামান্য জল দিয়ে মাখিয়ে রেখেছি। নিয়েছি কুচনো নারকেল। নারকেলটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আছে কারি পাতা আর তিনটে শুকনো লঙ্কা। এখানে নিয়েছি বাদাম, এটা কাঁচা বাদাম। নিয়েছি মটর আর আছে ছোলা। চাল ভাজা বানানোর জন্যে আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি আর উনুনের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এবার লবণ মেশানো চাল অল্প অল্প করে দেবো। আর এই রকমভাবে নেড়ে নেড়ে চালটাকে ভেজে নেব। অনবরত নাড়তে নাড়তে চালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং চালগুলো ফোটার আওয়াজটাও বন্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি সমস্ত চালগুলোকে দিয়ে দেব আর একইভাবে অনবরত নাড়তে নাড়তে চালগুলোকে আগের মতো করে ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আবারও উনুনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব।
লবণটা গরম করে নেব। লবণ খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ওই গরম লবণের মধ্যে আমি মটরটাকে দিয়ে দেব আর নাড়াচাড়া করতে থাকবো। মটরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি লবণ থেকে তুলে ভালো করে লবণগুলো ঝারিয়ে তুলে নেব। একইভাবে লবণের মধ্যে আমি বাদামগুলোকেও দিয়ে দেব আর নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। বাদামগুলোও আমার ভাজা হয়ে গেছে। বাদামগুলোকে আমি লবণ থেকে তুলে ঝারিয়ে তুলে নেব। গরম লবণের মধ্যে আমি এবার ছোলা দিয়ে দেব আর একইভাবে ভেজে নেব। ছোলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ছোলাগুলোকেও আমি তুলে নেব একইভাবে।
এবার উনুনের উপর আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। গরম কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেব কারি পাতা, দিয়ে দেব নারকেল কুচি। সব উপকরণ ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে আর নারকেলগুলোর কালারটাও একটু লালচে হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চালগুলোকে দিয়ে দেব। চালের সঙ্গে সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। চালের সঙ্গে নারকেল, কারি পাতা, শুকনো লঙ্কা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ছোলা, মটর আর বাদামগুলোকে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চাল ভাজাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
দেখলেন তো আমি কত সহজে এই চাল ভাজাটা বানাই। এই চাল ভাজাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর বিকেলে কিংবা সন্ধ্যায় চায়ের সাথে এই চাল ভাজাটা তো একদমই পারফেক্ট। রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, ছোট্ট একটা লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন।